আসসালামু আলাইকুম বন্ধুরা। সো এই ভিডিওতে আমরা দেখব মিমিফাই টেলিগ্রাম বটের ভিতরে আমাদের যে token গুলো আছে সেগুলোকে কিভাবে আপনি অনচেইন ক্লেমের মাধ্যমে আপনার ওয়ালেটে ক্লেম করবেন এবং সেটা এক্সচেঞ্জারে ট্রান্সফার করে কিভাবে এগুলো সেল করবেন এবং টাকাটা একদম পকেট পর্যন্ত নিয়ে আসবেন। বিস্তারিত মাঝখানে যতটা স্টেপ রয়েছে প্রত্যেকটা স্টেপ আমি আজকের ভিডিওতে আপনাদেরকে একদম স্মুথভাবে বুঝিয়ে দিব। জাস্ট ভিডিওটা ধৈর্য ধরে A to Z পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আপনি বিস্তারিত সবকিছু বুঝে যাবেন। মাঝখানে যে গ্যাস ফির বিষয়টা আছে এটা কোথা থেকে পাবেন, গ্যাস ফি কখন লাগবে কখন লাগবে না, সবকিছু এই ভিডিওতে জানতে পারবেন। জাস্ট মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকেন। প্রথমত লাস্ট তাদের যে আপডেটটা আসছিল তাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে, এখানে তারা অনেক কিছুই বলেছে, অনেক ব্যাকপ্যাক করেছে। প্রথমে এই জায়গায় তারা বলেছে অফ চেইন ক্লেমের বিষয়, অফ চেইন যে OKX যে ওয়ালেট, তারা বলছে যে OKX wallet আমাদের তালোই লাগতেছে, সেই জন্য আমরা স্পেশালি শুধুমাত্র OKX এর মাধ্যমে করতে পারছি। অন্যান্য অনেক এক্সচেঞ্জার থাকা সত্ত্বেও শুধুমাত্র আমরা OKX নিয়েই পড়েছিলাম। না হয় যদি অন্য কোনো একটা এক্সচেঞ্জার অ্যাড করে দিত তাহলে আমাদের এই যে আজকের প্যারাটা, এই প্যারাটা পোহাতে হতো না, সরাসরি এক্সচেঞ্জারে ট্রান্সফার করে আমরা সেল করে দিতে পারতাম। বাট কিছু করার নেই ভাই, মুখ বুজে সহ্য করা ছাড়া আর কিছু উপায় নেই। এখন শুধুমাত্র যেইভাবে বলতেছি ওইভাবে ফলো করে কোনোভাবে token টা উইথড্র করে নেন, তারপরে কিক মেরে আপনি সবকিছু সরিয়ে দিবেন মিমিফাইয়ের যাবতীয় যা কিছু আছে। এই পুরো পোস্টে যা কিছু বলা আছে তারা পোস্ট করার একদিন আগেই আমি এগুলো বলে দিয়েছিলাম, মানে যখন এটা মার্কেটে লিস্টিং হবে, কখন লিস্টিং হবে সেটাও আমি বলে দিচ্ছি। যখন লিস্টিং হবে বা টিজি ইভেন্ট শুরু হবে, মানে লিস্টিং স্পট ট্রেডিং শুরু হবে, তার এক ঘন্টা আগে থেকে আমাদের ক্লেমের সুযোগ দিবে। তারপরে আপনি অফ চেইন ক্লেম করার জন্য প্রথম যে ক্লেমটা ওইটা এখানে গর্বের সাথে তারা বলতেছে যে কোনো ফিস লাগবে না, আপনি নিয়ে যেতে পারবেন আপনার ওয়ালেটে। প্রথমটা না হয় হলো, তারপরে এক্সচেঞ্জারে নিতে গেলে ওই সময় আপনার ফিস দিতে হবে, তাও সুই token. সুই যদি না থাকে তাহলে আপনি এক্সচেঞ্জার পর্যন্ত নিয়ে যেতে পারবেন না, শুধুমাত্র OKX wallet পর্যন্ত নিয়ে যেতে পারবেন, যেটার জন্য তারা আমাদের অ্যালোকেশন এমনিতেই কম দিয়েছে, ওইখান থেকেও তারা ফি হিসেবে এটা কেটে রেখে দিছে, আবার গর্বের সাথে এখানে বলছে। আচ্ছা যাই হোক, তারপরে এখানে লাস্টে বলেছে যে এটা সব জায়গায় করা যাবে, সব কান্ট্রিতে এটা অ্যাভেলেবেল, OKX ওয়ালেটটা ইউজ করা যায় VPN এর মাধ্যমে, বা সব জায়গায় OKX Web3 ওয়ালেটটা ইউজ করা যায়, OKX exchanger না ইউজ করা গেলেও। মিমিফাই বটের ভিতরে চলে আসলাম এয়ারড্রপ থেকে, এখানে দেখতে পারবেন আপনার token টা এবং তারা গ্যাস ফি হিসেবে কি পরিমাণে রাখবে, মানে ওইটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। তো 13টা UTC Bangladesh সময় সন্ধ্যা 7টা, তো 6টার দিকে তারা ক্লেমের সুযোগ, এক ঘন্টা আগে আমাদেরকে ক্লেমের সুযোগটা দিবে লিস্টিংয়ের। তো এক ঘন্টা আগে মানে 6টার দিক থেকেই এটা লিস্টিং হয়ে যাবে, যদিও এখানে টাইম কাউন্টডাউন হচ্ছে, এখান থেকে আপনি চেক করতে পারবেন। আর বাকি সকল আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবেন, এখানে যদি জয়েন থাকেন তাহলে এখান থেকে আপনি সকল আপডেট সবকিছু আপনি পেয়ে যাবেন, না হয় জয়েন করে নেবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে। এখান থেকে ক্লেম করলে আপনার ফি লাগবে না এবং এটা গিয়ে আপনার OKX যেই ওয়ালেটটা এখানে অ্যাড্রেসটা আপনি লিঙ্ক করেছেন ওই অ্যাড্রেস পর্যন্ত আপনি পৌঁছাতে পারবেন। মানে এই যে ওয়ালেট আছে, ওয়ালেটে ক্লিক করার পর এখানে যে অ্যাড্রেসটা আছে সুই নেটওয়ার্কের এবং যেই OKX wallet আপনার যদি মাল্টিপল হয়ে থাকে তাহলে মাল্টিপলগুলোতেও এভাবেই আপনার করতে হবে। এখানে যেই অ্যাড্রেসটা দেওয়া আছে ওই অ্যাড্রেসের মাধ্যমে আপনি উইথড্রটা করতে পারবেন বা ক্লেমটা করতে পারবেন। জাস্ট ক্লেম করলে আপনার এই অ্যাড্রেসে পৌঁছে যাবে এবং এটা অবশ্যই OKX ওয়ালেটের অ্যাড্রেস। তখন এই জায়গায় ক্লেমে ক্লিক করবেন, তারপরে কনফার্মেশন হয়ে আপনার ক্লেমটা হয়ে যাবে। তো ক্লেম হয়ে যাওয়ার পর এখানে যে অ্যাড্রেসটা লিঙ্ক করেছেন ওই অ্যাড্রেস পর্যন্ত আপনার পৌঁছে যাবে, অর্থাৎ OKX ওয়ালেটের Web3 exchanger না Web3-র ভিতরে। আর যদি আপনি মাল্টিপল অ্যাকাউন্ট তৈরি করে থাকেন, সেক্ষেত্রে আমি বলেছিলাম OKX বটটা আছে, আপনারা দেখবেন টেলিগ্রাম বট আছে OKX এর, তো টেলিগ্রাম বট ব্যবহার করার জন্য বলেছিলাম। তো টেলিগ্রাম বটের মাধ্যমে যারা করেছেন তাদেরকে বটে নিয়ে যাবে এবং বটের ভিতরেই আপনি token টা দেখতে পারবেন। বটের ভিতরেও ইন্টারফেস সেম আসবে, অ্যাপের ভিতরেও ইন্টারফেস সেম। তো সেক্ষেত্রে এগুলো আর প্যারা নেওয়ার দরকার নেই। তো তারপরে আপনি যখন এখানে আসবেন, আসার পর উপরে এই জায়গায় দেখতে পারবেন OKX এর বিষয়টা বুঝেন, সেম বিষয় কিন্তু সব জায়গায় বটের ভিতরেও। জিনিসগুলো একবার যদি আপনি মনোযোগ সহকারে বুঝে নেন, বারবার ভিডিও দেখতে হবে না বা কমেন্টও করতে হবে না। উপরে এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করে উপরে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর জাস্ট আপনি সুই লিখবেন, SUI। Just আপনি সুই লিখলে দেখতে পারবেন আপনার সুই নেটওয়ার্কটা চলে আসবে। জাস্ট আপনি এটার উপর ক্লিক করবেন। আপনারা যারা বিটগেট ওয়ালেট ইউজ করে থাকেন সেম বেসিসে কিন্তু বিটগেট ওয়ালেটও এরকম কাজ করতে হয়। তো যারা ওইখানে কাজ করেছেন তারা জানবেন এরকম সিস্টেম বা এরকম প্রসেস। তো এখন চলে আসলো সুই নেটওয়ার্কটা এবং সুই নেটওয়ার্কের অ্যাড্রেসটাও আপনি এখানে দেখতে পারবেন। প্রথমে মিলিয়ে নেবেন আপনার অ্যাড্রেসটা ঠিক আছে কিনা, নাকি উল্টাপাল্টা কোনো কিছু করে ফেলছেন। যদি উল্টাপাল্টা হয় এখনো পর্যন্ত I think চেঞ্জের অপশন আছে। এখানে লাস্ট হচ্ছে 9F, তো 9F এখানে আছে। আপনি চেঞ্জ ওয়ালেটে ক্লিক করে আপনি চেঞ্জ করতে পারবেন। এগুলো আমাদের প্রিভিয়াস অন্য ভিডিওতে বলা আছে, আশা করি এগুলো আপনারা জানবেন। এবং আমরা এখান থেকে সুইটা সিলেক্ট করলাম, করার পর এখানে দেখেন আমার অ্যাড্রেস ঠিক আছে, এই যে 9F লেখা আছে লাস্টের যে দুইটা বা চারটা কোড, তো এগুলো ঠিক আছে। তো যেহেতু ঠিক আছে আমার, তো সেক্ষেত্রে অ্যাড্রেসও ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখন আমাদেরকে কি করতে হবে, এখানে চলে আসবে আপনার এটা খুব সহজেই এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার মিমিফাই যে অ্যালোকেশনটা। আর যদি কোনো কারণে এখানে ক্লেম করার পরও এখানে না দেখায়, পরবর্তীতে কন্ট্রাক্ট অ্যাড্রেস কীভাবে অ্যাড করে এটা কীভাবে ইয়ে পর্যন্ত এখানে দেখাবে সেটা আমি টেলিগ্রাম চ্যানেলে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। ওইখানে আপনি জয়েন থাকলে ওইখান থেকে বাকি প্রসেসগুলো আপডেটগুলো আপনারা জেনে যাবেন। তো এখান থেকে ক্লেম করা পর্যন্ত, মানে এখান থেকে ক্লেম করে আপনার এই জায়গা পর্যন্ত নিয়ে আসতে কোনো ফিটি লাগবে না। এখানে আপনার মিমিফাই দেখতে পারবেন token টা। এখন এই জায়গা থেকে যে কোনো একটা এক্সচেঞ্জারে নিয়ে যাওয়ার জন্য এখানে আপনার সুই নেটওয়ার্কের ফিটা লাগবে এবং সেটা খুবই অল্প পরিমাণে লাগবে। সুই নেটওয়ার্কের অত ফিও লাগে না, আপনার 0.1 বা 0.2 সামথিং এরকম হলেই হবে। মানে 10-20 সেন্টের মতো যদি আপনার থাকে তাহলেই আপনার এখান থেকে এটা I think হয়ে যাবে, অতটা ফিও লাগবে না। মানে অল্প যে কোনো কারো কাছ থেকে আপনাকে কালেক্ট করতে হবে। যদি আপনার বাইন্যান্সে থাকে তো আপনি প্রথমে এখান থেকে বাইন্যান্সে আসবেন। তো বাইন্যান্সে আসার জন্য অবশ্যই ভিপিএনটা আপনি অফ করে নেবেন। তো সেই ক্ষেত্রে আপনি সেফ থাকবেন, কোনো আইপি জনিত প্রবলেম আসবে না বা আপনার যেই অন্যান্য এক্সচেঞ্জারের অ্যাকাউন্টগুলো আছে বা যাবতীয় যা আছে এগুলো সমস্যা হবে না। তারপরে আপনি বাইন্যান্সে আসার পর এখান থেকে আপনি ওয়ালেটে আসবেন। সো ওয়ালেটও আসতে পারেন বা মাঝখানে ট্রেড অপশনে আসতে পারেন। আসার পর এখানে আপনি পাশে কনভার্ট দেখতে পারবেন, তো কনভার্টে আসবেন। কনভার্টে আসার পর এখান থেকে ইউএসডিটি আর সুই সিলেক্ট করে যদি আপনার কাছে ইউএসডিটি থাকে ইউএসডিটি সিলেক্ট করবেন এবং নিচে লিখবেন সুই, চলে আসলো। তারপরে এখান থেকে আপনি মিনিমাম একটা যদি 1 দিই তাহলে এখানে দেখতে পারবেন 1, আমি নিচে 1 দিলে একটা সুই আপনার মিনিমাম উইথড্র করতে হবে। তো একটা সুইর বর্তমান ভ্যালু হচ্ছে $3.66। এখান থেকে এটা উইথড্র করবেন। আপনি জাস্ট এখান থেকে উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর দেন এগেইন আপনি নিচে উইথড্রতে ক্লিক করবেন। সুই লিখলাম, আমার কাছে সুই সাসপেন্ড দেখাচ্ছে এই মুহূর্তে। তো সাসপেন্ড যেহেতু আছে তো সেক্ষেত্রে আপনি এখন নিতে পারবেন না। যখন আনসাসপেন্ড দেখাবে, এখানে দেখেন পাশে কিন্তু সাসপেন্ড আছে, তো সাসপেন্ডে থাকার কারণে আপনি এখন নিতে পারবেন না। যখন ভিডিওটা দেখবেন তখন আনসাসপেন্ড হয়ে যেতে পারে, আপনি চেক করে নেবেন। তারপরে আপনি সেন্ডে ক্লিক করবেন, মাঝে মধ্যে আনসাসপেন্ড হয়ে থাকে, সেক্ষেত্রে সমস্যা হয় না। তারপরে ওকেএক্সের যেই অ্যাড্রেসটা আমি দেখালাম, মিমিফাই বটের ভিতরে যে অ্যাড্রেসটা ছিল ওই অ্যাড্রেসটাই আপনাকে এখানে বসাতে হবে, যেটা আপনার ওকেএক্সের সুই অ্যাড্রেস। তো এটা এখানে বসাবেন, তারপরে নেটওয়ার্ক সুই থাকবে, তারপরে উইথড্রোতে ক্লিক করবেন। তো আপাতত এখান থেকে সাসপেন্ড আছে সেজন্য আমি দেখাতে পারছি না। একটা ছাড়া কখনোই এখান থেকে উইথড্র করা যাবে না, একটা সুই আপনার লাগবে এবং একটা সুই উইথড্র করে যদি আপনার মাল্টিপল অ্যাকাউন্ট থাকে তাহলে ওইগুলোতে ট্রান্সফার করে নেবেন। এবং যখন আপনি ওইখান থেকে সেন্ড করবেন, সেন্ড করার পর দেন আপনার এখান থেকে একটা সুই দেখতে পারবেন এখানে চলে আসবে। এই যে সুই আছে, আপনি এখান থেকে সুইয়ে ক্লিক করলে এই যে সুই নেটওয়ার্কের এখানে সুইয়ে আপনি দেখতে পারবেন আপনার একটা সুই চলে আসবে। এখান থেকে আপনি যে কাউকে অল্প অল্প করে সেন্ড করতে পারবেন, আপনার মাল্টিপল অ্যাকাউন্ট থাকলে ওইগুলোতেও আপনি সেন্ড করতে পারবেন। 0.1, 0.2 এরকম করে সেন্ড করে ওইগুলো থেকেও ক্লেম করতে পারবেন সেম প্রসেসে। সো যখন এখানে সুই চলে আসবে তারপরে এখান থেকে আপনি মিমিফাইটা সেন্ড করবেন। মনে করেন এই যে ইউএসডি আছে, ইউএসডিটি, এটা মনে করেন মিমিফাই, আপাতত যেহেতু এখনও প্রসেসিংটা শুরু হয় নাই তবে সেম প্রসেসই করতে হবে আপনাকে। তো আপনি মিমিফাই মনে করেন এটার উপর ক্লিক করবেন, সেন্ডে ক্লিক করবেন, দেন আপনি আপনার যেই এক্সচেঞ্জারে নিতে চান, মনে করেন আপনি আপনার এই যে বিটগেটে নিতে চান, বিটগেটে আসবেন। যে আমাদেরকে বিটগেট এক্সচেঞ্জারে ডিপোজিট করতে হবে এমনটা না, আপনার যেটা খুশি সেটাতেই করতে পারেন। তারপরে আপনি অ্যাসেটে আসবেন। সো এখান থেকে অ্যাড্রেসটা বার করা কীভাবে বার করতে হয় আশা করি আপনারা জানেন। অ্যাড ফান্ডে ক্লিক করবেন, ওই জায়গায় যে অ্যাড্রেসটা বসানো দেখলাম, তারপরে ডিপোজিট ক্রিপ্টো, তারপরে এখানে মিমিফাই লিখলেই আপনি অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তারপরে দেখবেন এখানে সুই, এখানে কিন্তু টন নেটওয়ার্ক আসবে না, যেহেতু সুই নেটওয়ার্ক সুই আসবে। তারপরে অ্যাড্রেসটা আপনি এখান থেকে কপি করবেন। সো তারপরে মিমিফাই অ্যাড্রেসটা কপি করে এখানে জাস্ট আপনি পেস্ট করে দিবেন। মনে করেন এখানে আমি অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম আমার। সো অ্যাড্রেসটা আমি পেস্ট করে দেওয়ার পর দেন কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পর বাকি প্রসিডিউরগুলো আপনি কমপ্লিট করে নেবেন অন্যান্য ওয়ালেটে যেইভাবে করেন। তারপরে আপনি এখান থেকে এটা সেন্ড করে দিবেন, তাহলে আপনার এখান থেকে অল্প পরিমাণে সুই কেটে বাকিগুলো সেন্ড হয়ে যাবে আপনার ওই জায়গায়। তারপরে যদি আপনার এখানে সুই থাকেও তারপরে আপনি এখান থেকে ট্রান্সফার করে অন্য জায়গায় সুই নিয়ে নিতে পারবেন, বা এখান থেকে সরাসরি সুই সেন্ড করতে পারবেন। সরাসরি সুই সেন্ড করলে আপনি কয়েনই ফি কাটবে, অন্য কোনো token আবার ফি কাটবে না। এটা যেহেতু সুই কয়েনই, এক্ষেত্রে এটা আপনি অন্য জায়গায় নিয়ে নিতে পারবেন। তারপরে তো আপনার চলে আসলো বিটগেটে। তো এখানে যখন আপনার মিমিফাই token চলে আসবে, তারপরে ট্রেডে আসবেন, মাঝখানে যখন লিস্টিং হয়ে যাবে, মাঝখানে আসার পর দেন উপরে যাই থাকুক এখানে ক্লিক করবেন। উপরের এই জায়গায় এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেন সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি মিমিফাই লিখে সার্চ করবেন। তো মিমিফাই লিখলে দেখতে পারবেন মিমিফাই বাই ইউএসডিটি এখানে আসবে, ক্লিক করবেন। ক্লিক করার পর ট্রেড যখন ওপেন হয়ে যাবে, এখন যেহেতু ওপেন নেই তাই আমি দেখাতে পারছি না। তারপর আপনি সেলে ক্লিক করবেন। আর অবশ্যই উপরে দেখবেন এটা স্পোর্টে আছে কিনা, এখানে মার্জিন কনভার্ট এগুলোতে না, স্পোর্টে থাকতে হবে। তো স্পোর্টে থাকার পর যেন আপনি সেলে ক্লিক করে এখানে লিমিট অর্ডার আছে, আপনি লিমিট অর্ডারে ক্লিক করে মার্কেট সিলেক্ট করে দিবেন, তাহলে ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। তো মার্কেট সিলেক্ট করে দেওয়ার পর দেন আপনি আর এখানে এই জায়গায় কতটা আপনি সেল করতে যাচ্ছেন, 100% হলে এখান থেকে একটা নিচে বার দেখতে পারবেন, এটাকে টেনে 100% করবেন, 50% হলে 50%, যতটুকু আপনার ইচ্ছা। তো 100% হলে 100% দিয়ে তারপরে আপনি এখান থেকে সেল মিমিফাইতে ক্লিক করলে আপনার এটা সেল হয়ে যাবে। যেহেতু আমার এখন আপাতত কিছুই নেই তো সেই ক্ষেত্রে আমি দেখাতে পারছি না, বাট প্রসেস আমি যেইভাবে দেখিয়েছি সেমভাবেই আপনাকে করতে হবে। আর যখন এটা লাইভ হবে আর কি, ক্লেম লাইভ হবে, সেলিং যখন স্টার্ট হবে তখন আপনাকে সেম বেসিসে করলেই আপনার টাকাটা সেল হয়ে ডলার চলে আসবে। তারপরে আশা করি এখান থেকে আপনি সরাসরি বাইন্যান্সে নিয়ে নিতে পারবেন, বাইন্যান্সে নিয়ে ওইখান থেকে সেল করে অন্যান্য প্রজেক্টে যেভাবে করেছেন আর কি। তো এখান থেকে বাইন্যান্সের P2P মাধ্যমে সেল করে টাকাটা বিকাশ নগদে নিয়ে আসতে পারবেন। তারপরেও পরবর্তী সকল আপডেটগুলো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, এটাতে মাস্ট বি জয়েন থাকবেন। সন্ধ্যা 6টার পর থেকে আমি ধারা ধারা আপডেটগুলো দিয়ে যাবো স্টেপ বাই স্টেপ, এখান থেকে জয়েন থাকবেন, এখানে আপনি পেয়ে যাবেন সকল আপডেট। ভালো থাকবেন, thanks for watching.